এটা হচ্ছে মাল্টিফাংশন DC মোটর, যেটা হচ্ছে আপনার কে পাওয়ার ব্যান্ড মূলত হচ্ছে আপনার মাল্টিফাংশন খুব কম করে।
হুম
এটা হচ্ছে আমরা নিয়ে আসছি ফার্স্ট টাইম বাংলাদেশে, কারণ কে পাওয়ার ব্যান্ডটা বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসে স্পোর্টস হাউস।
হুম
ট্রেডমিল কিনতে গেলে দেখা যায় তিন চারটা বিষয় মাথায় রাখতে হয়।
হুম মোটর কত?
এক হচ্ছে ট্রেডমিলের মোটর কত হর্স পাওয়ারের, স্পিড কত, লোড ক্যাপাসিটি কত, এটাতে আপনার হচ্ছে অটো ইনক্লাইন আছে কিনা, অর্থাৎ সামনের দিক দিয়ে উঁচু করে হাঁটতে পারবেন কিনা।
রাইট, হাঁটা যায় কিনা।
অনেক দোকানদার আছে যে ভাই প্রতারণা করে ডিসি মোটরকে এসি মোটর করে সেল করে দেয়, কিন্তু ডিসি মোটর এবং এসি মোটরের লুকটাই সম্পূর্ণ আলাদা।
হুম আচ্ছা,
ডিসি মোটরটা খুলো তাহলে হচ্ছে একবারে ক্লিয়ারলি দেখানো যাবে। এটাতে হচ্ছে এসি মোটরে এরকম একটা ইনভার্টার দেওয়া থাকবে এবং হচ্ছে এরকম কাটা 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 মোটর দেওয়া থাকবে, অর্থাৎ কামরাঙ্গা শেপের মোটর দেওয়া থাকবে।
ইনভার্টার থাকবে, মোটর দেওয়া থাকবে। হ্যাঁ হুম আচ্ছা, ডিসি মোটর একটু ছোট হয় না?
জি, ডিসি মোটর একটু ছোট হয়, প্লাস হচ্ছে লেভেল মোটর থাকবে, প্লাস কোনো ইনভার্টার থাকবে না, সার্কিট সিস্টেম, যেটা হচ্ছে ফুললি হচ্ছে হোম ইউজের জন্য।
হুম, ইনভার্টার নাই। হ্যাঁ হ্যাঁ,
স্পোর্টস হাউস সবসময় অথরাইজ ইনটেক প্রোডাক্ট হচ্ছে কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকি।
কাস্টমারকে আমরা প্রোভাইড করে থাকি। জি, এটা বলে দেন।
জি আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাই বরাবরই হচ্ছে 5 ইয়ার্স পর্যন্ত আপনি যে কোনো ট্রেডমিলের উপরে আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সেটা হচ্ছে হোম সার্ভিস।
আচ্ছা, মানে বাসায় গিয়ে করে দিয়ে আসবেন, সেটা বাংলাদেশের যে প্রান্তে হোক।
আমার লোক বাসা, জি অবশ্যই, যে প্রান্তেই হোক।